বাংলা একটা কথা আছে, বিচার মানি তালগাছ আমার। ঠিক এই ধরনের একটা কথা ওবায়দুল কাদের সাহেব বলেছেন। পরামর্শ শুনবো, কিন্তু নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। বিদেশিরা যে যা বলে বলুক, আমার সোনার হরিণ চাই। যা হোক হোক, দেশ থাকুক বা ধ্বংস হোক, বিদেশিরা আমাদের সঙ্গে বন্ধুত্ব রাখুক বা না রাখুক, আন্তর্জাতিক স্বীকৃতি মিলুক কিংবা নাই মিলুক, যাই হোক না কেন, ক্ষমতা আমার চাই চাই। এবং এই কথাগুলোই উনি বলেছেন ওনার মতো করে। আমি একটু দেখি ওনারা, মানে আমরা একটু দেখি উনি কি বলেছেন। কারো প্রেসক্রিপশনে বাংলাদেশে নির্বাচন হবে না বলে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনে তো কেউ হস্তক্ষেপ করছে না, কেউ তো পরামর্শ দিচ্ছে না, যার যার চিন্তা ভাবনা জানাচ্ছে। অ্যাবসলিউটলি তাই। প্রেসক্রিপশনের কথা তো আপনি বলছেন, একই প্রশ্ন আমারও আপনার কাছে, প্রেসক্রিপশনটা কে দিয়েছে? তারা তাদের পরামর্শ দিচ্ছে, পরামর্শ ঠিক না, তারা তাদের নীতি ঘোষণা করছে যে বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে তারা এই এই পদক্ষেপ নেবে। বাংলাদেশে যদি ভোটারদের ভয় দেখানো হয় তাহলে তারা এক ধরনের পদক্ষেপ নেবে। বাংলাদেশে যদি নির্বাচনে ভোট কারচুপি হয়, যারা কারচুপি করেছে বা যারা নির্দেশ দিয়েছে তাদের বা তাদের পরিবারের ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত তারা নেবে। এটা আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, বাট এটা তাদের নীতি, এটা তাদের সিদ্ধান্ত, তারা তাদের সিদ্ধান্ত আপনাকে আগে ভাগে জানিয়ে দিয়েছে। কেউ আপনাদেরকে বলেনি নির্বাচন আপনারা কিভাবে করবেন। তবে হ্যাঁ, নির্বাচনটিকে সুষ্ঠু এবং নির্বাচনটিকে নিরপেক্ষ, সব দল অংশগ্রহণ করবে এবং সব দলের জন্য একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় থাকবে, এই কথাটি কিন্তু তারা বলছে। এখন আপনারা যদি মনে করেন এই কথা মানে প্রেসক্রিপশন দেওয়া, তাহলে খুব ভুল হবে। আর সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। সংবিধান অনুযায়ী নির্বাচনটি যদি এমন হয় যে সেই নির্বাচনে আপনারা যাচ্ছে তাই করতে পারবেন, সেই নির্বাচনে আপনারা পুলিশ প্রশাসন ক্যাডার দিয়ে বাক্স ভর্তি করতে পারবেন, আপনারা সেই নির্বাচনে বিরোধী দলের প্রার্থী, বিরোধী দলের কর্মী, বিরোধী দলের সমর্থক, ভোটারদেরকে ভয় দেখাতে পারবেন, তাদের উপরে হামলা করতে পারবেন। আপনার যদি এরকম হয় সংবিধান অনুযায়ী নির্বাচন করতে গেলে লেভেল প্লেইং ফিল্ডের ন্যূনতম কিছু অবশিষ্ট থাকবে না, প্রশাসন এবং পুলিশ মিলেই ভোটারের কাজটা করে দিবে, তাহলে সেই রকম সংবিধান অনুযায়ী আমরা নির্বাচন কেন করব? বাংলাদেশের মানুষ সেই রকম সংবিধান অনুযায়ী নির্বাচনে রাজি কেন হবে? হ্যাঁ, নির্বাচনের এখনো ছয় মাস বাকি, এর মধ্যে সংসদে আরো বেশ কয়েকটি অধিবেশন বসবে এবং আপনারা চাইলে সেই অধিবেশনের সংখ্যা বাড়াতেও পারেন। It's up to you. বলা আছে যে ষাট দিনের মধ্যে মানে সংসদ বসতে হয়। ষাট দিন হচ্ছে ম্যাক্সিমাম। চাইলে আপনারা এর কম সময়েও সংসদ কল করতে পারেন, এভরি টেন ডেজও আপনারা চাইলে সংসদ ডাকতে পারেন। তো সুতরাং আপনাদের টু থার্ড মেজরিটি আছে, সংবিধান সংশোধন করবার জন্য যা যা প্রয়োজন তার সবকিছু আছে। আপনারা তাহলে একটি সুষ্ঠু নির্বাচন করবার জন্য সংবিধানটা পরিবর্তন করুন। যেভাবে পরিবর্তন করলে সংবিধান অনুযায়ী নির্বাচন করার পরেও নির্বাচনটি গ্রহণযোগ্যতা পাবে, নির্বাচনে বিরোধী দল অংশগ্রহণ করতে পারবে, নির্বাচনে সকল প্রার্থীর জন্য সমান সুযোগ থাকবে, সেরকম একটি নির্বাচন আপনারা যে কোনো সময় সংবিধান সংশোধন করে করতে পারেন। কেন আপনারা বিদেশি প্রেসক্রিপশনের কথা বলছেন? প্রেসক্রিপশন তো কেউ আপনাদের দিচ্ছে না, আপনারা আগ বাড়িয়ে কথাগুলো বলছেন। আপনাদের ভেতরে ভয় আছে, আপনাদের ভেতরে কনফিডেন্সের অভাব আছে। আপনারা জানেন যে টোকা দিলে আপনাদের নড়বড়ে অবস্থা ভেঙে পড়বে, সেই কারণে আপনারা প্রেসক্রিপশনের কথা বলছেন। প্রেসক্রিপশন আপনাদের কেউ দিচ্ছে না, যে যে যার যার পলিসি দিচ্ছে সেই পলিসি অনুযায়ী আপনার উপরেও খড়গ নেমে আসতে পারে, আপনার দলের উপরেও খড়গ নেমে আসতে পারে, আপনার দলের সিনিয়র নেতৃবৃন্দ বা কর্মী সমর্থকের উপরও খড়গ নেমে আসতে পারে। প্রেসক্রিপশন কেউ দিচ্ছে না, প্রত্যেকে আপনার যার যার পলিসির কথা বলছে। নির্বাচন নিয়ে বিদেশিদের বক্তব্যের বিষয়ে আপনি বলেন, ওবায়দুল কাদের বলেন, কারো প্রেসক্রিপশনে নির্বাচন হবে না, নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। অন্য দেশের মতো বাংলাদেশেও নির্বাচনকালীন সরকারের অধীনেই নির্বাচন হবে। কথা শুনবো, কথা বিনিময় হবে, কিন্তু নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। এটা অনেকটা বিচার মানে তালগাছ আমার মতন কথাটা না, যে আমরা আপনাদের সব কথা শুনবো, আপনারা সুষ্ঠু নির্বাচনের কথা বলছেন শুনলাম, আপনারা গ্রহণযোগ্যতার কথা বলছেন শুনলাম, আপনারা ভোটারের নির্বিঘ্নে ভোট দেওয়ার কথা বলছেন তাও শুনলাম, আপনারা প্রচার প্রচারণার লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন তাও আমরা শুনলাম, কিন্তু ভাই আমার ক্ষমতা চাই। সুতরাং যেভাবে নির্বাচন করলে আমি আবার ক্ষমতায় আসতে পারবো, আমি ঠিক সেইভাবেই নির্বাচন করব। একসময় আওয়ামী লীগের প্রধান সভানেত্রী বলেছিলেন যে যখন নির্বাচন দিলে আমি ক্ষমতায় যাব তখনই নির্বাচন দেব। এই কথাটাকেই আপনারা এখন একটু ঘুরিয়ে বলছেন, কিন্তু ভিতরের এসেন্সটা বা ভিতরের যেই মূল সুরটা সেটা কিন্তু একই। নির্বাচন হবে আপনাদের মতো করে, আপনারা যেভাবে ক্ষমতায় আসতে পারেন সেইভাবে। এর বাইরেও আপনি আরেকটা কথা বলেছেন, বিদেশি প্রভুদের তুষ্টের রাজনীতি আওয়ামী লীগ করে না। কেউ তো আপনাকে তুষ্ট করতে বলে নাই। সেন্ট মার্টিন দ্বীপের কথা আপনারাই নিয়ে আসছেন, আপনাদের সভানেত্রী সেন্ট মার্টিন দ্বীপের কথা বলছেন, আপনাদের দলের আহ ওবায়দ কাদের মির্জা আপনার ভাই, তিনি সেন্ট মার্টিন দ্বীপের কথা শুরু করেছেন, আপনাদের মহাজোটের সঙ্গী যারা রাশেদ খান মেনন বা ইনু, তারাই সেন্ট মার্টিন দ্বীপের কথা সংসদে দাঁড়িয়ে বলছে। সেন্ট মার্টিনের কথা তো আর কেউ বলেনি। এবং পরিষ্কারভাবে যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে তারা এই দ্বীপ চায় না। এমনকি আপনাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী পর্যন্ত বিষয়টি পরিষ্কার করেছে যে সেন্ট মার্টিনের বিষয়ে তিনি কিছু জানেন না।
সুতরাং আপনি জয় বলুন না কেন বিদেশিদের তুষ্ট করার ব্যাপারে, বিদেশিদের তুষ্ট কেন, বিদেশিদের সব দিয়ে হলেও আপনারা আসলে ক্ষমতায় থাকবার দল। অতীতে আপনাদেরকে সরাসরি যারা সহযোগিতা করে ক্ষমতায় এনেছে, ক্ষমতায় রেখেছে, তাদের জন্য আপনারা কি কি করেছেন আমরা দেখেছি। এমনকি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে আওয়ামী লীগের সভানেত্রী পরিষ্কারভাবে বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। সুতরাং আপনাদেরকে ক্ষমতায় আসতে এবং থাকতে যারা সাহায্য করে তাদেরকে তুষ্ট করতে আপনারা দুবার চিন্তা করেন না, তাদের জন্য যে কোনো কিছু করতে আপনারা দুইবার চিন্তা করেন না। সুতরাং সেন্ট মার্টিন কেন, পুরো বাংলাদেশ যদি তাদের হাতে তুলে দিতে হয়, আজকাল তো কেউ ভূখণ্ড নেয় না, ভূখণ্ডের ভেতরে যা যা সম্পদ আছে সেগুলোর উপর নজর থাকে, বিনিয়োগের ব্যাপার থাকে, চুক্তির ব্যাপার থাকে, সামরিক শক্তির সামরিক কৌশলের ব্যাপার থাকে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঘাঁটি গাড়ার ব্যাপার থাকে। এই যা যা দিয়ে তাদেরকে তুষ্ট করা সম্ভব তার যে কোনো কিছু করবার জন্য আপনারা প্রস্তুত, এবং অতীতেও আপনারা তার প্রমাণ রেখেছেন, ভবিষ্যতেও আপনারা দুইবার চিন্তা করবেন না এটা করতে। আপনি আরো বলেছেন বিএনপির মতো বিদেশি প্রভুদের তুষ্ট করার জন্য আওয়ামী লীগ বা শেখ হাসিনা রাজনীতি করেন না, এবং আপনি বলেছেন যে আওয়ামী লীগ রাজনীতি করে দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এবং বিএনপির নেতাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তিকর বক্তব্যেরও প্রতিবাদ জানান আপনি। আমি জানি না বিএনপির কাকে বা কোন দেশকে তুষ্ট করার কথা আপনি বলছেন। গ্যাস চুক্তির কথা আওয়ামী লীগের সভানেত্রী বলেছে, গ্যাস দেওয়ার চুক্তি নাকি করেন নাই বলে তিনি দু হাজার এক সালে ক্ষমতায় আসেন নাই। গ্যাস বিক্রি করার চুক্তি যদি তিনি করতেন তিনি দু হাজার একে ক্ষমতায় আসতেন। অর্থাৎ বিএনপি গ্যাস বিক্রির চুক্তি করেছে। আপনারা সেই চুক্তিটা দেখান তো। আপনারা প্রমাণস্বরূপ সাইফুর রহমানের একটা কথা নিয়ে আসেন যে সাইফুর রহমান নাকি বলেছিল মাটির নিচে গ্যাস তো আর মাটির নিচে রাখবার জন্য নয়, এইটুকুই। বাজেট অধিবেশনে বা প্রথম সংসদ অধিবেশনের পরপরে তিনি এই কথাটি বলেন। এইটুকুই আপনাদের হাতে আছে যুক্তি হিসেবে। কিন্তু গ্যাস বিক্রি করেছে বিএনপি, এই কথা কিন্তু আপনারাও কোনোদিন বলতে পারেন নাই। এবং গত পনেরো বছর ধরে যেই অন্ধকার একটা সময় আমরা পার করছি, সেখানে কোন দেশের সঙ্গে আপনাদের কি চুক্তি হচ্ছে, কি সমঝোতা হচ্ছে, কি এমওইউ আপনারা সাইন করছেন, তার কিচ্ছু কিন্তু দেশের মানুষ জানে না। এবং চুক্তি যা আপনাদের স্বাক্ষরিত হচ্ছে সেগুলো সংসদে উত্থাপন করার কথা, প্রকাশ করার কথা, সেগুলো কিছুই হচ্ছে না। এবং সংসদ যেহেতু পুরোপুরি তিনশো আসন আপনাদের হাতে, থার্টি সিক্স থার্টি মানে তিনশো three hundred seats is in your hand. সুতরাং আপনারা কি প্রকাশ করছেন কি প্রকাশ করছেন না সেটা নিয়ে প্রশ্ন তুলবার মতো কেউ আর সংসদে অবশিষ্ট নাই। সুতরাং আপনারা এখন গত পনেরো বছর ধরে কি করেছেন, গত দশ বছর ধরে কি করেছেন, গত পাঁচ বছর ধরে আপনারা কি করেছেন, কোন দেশকে কি দিয়েছেন, কি চুক্তি করেছেন, কি সমঝোতায় গেছেন, আমরা কিন্তু কেউ জানি না। দেশের মানুষ পুরাপুরি অন্ধকারে। এবং আপনারা অতীতে আমরা দেখেছি আপনারা যে তথ্য দিয়েছেন সেগুলো বিভ্রান্তিকর, সেগুলো মিথ্যায় পরিপূর্ণ। একেবারে খুব নিকট অতীতের এক্সাম্পল হচ্ছে রিজার্ভ। রিজার্ভের যে হিসাব আপনারা দেখিয়েছেন তার আশপাশের রিজার্ভ আপনাদের কাছে নাই। এবং এখন আপনারা বলছেন যে আমরা রিজার্ভ কত আছে, এক্সাক্ট রিজার্ভ, নিট রিজার্ভ, সেটা আমরা শুধু আইএমএফ কে জানাবো। কেন? দেশের মানুষকে নয় কেন? আইএমএফ কে জানাবেন because IMF এর কাছে আপনারা ঋণ নিতে বাধ্য, ঋণ চাইতে হচ্ছে আপনাদের, ঋণ নিতে হচ্ছে আইএমএফ এর কাছ থেকে, আপনারা সংকটে আছেন, সেই কারণে আপনারা আইএমএফ কে নিট হিসাবটা দেবেন। কিন্তু দেশের মানুষ কি অপরাধ করলো? তাদের তো জানবার অধিকার আছে আমাদের নিট রিজার্ভ কত। এবং বাংলাদেশের তথ্য বিকৃতি নিয়ে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট আছে যে আমাদের ডেটা ম্যানিপুলেশন হয়, আমাদের ডেটার মান, ডেটার গ্রহণযোগ্যতা, ডেটার সত্যতা নিয়ে ওয়ার্ল্ড ব্যাংক থেকে বড় রকম প্রশ্ন উত্থাপন করা হয়েছে এবং বলা হয়েছে যে আমাদের ডেটা সঠিক নয়। সুতরাং আপনারা টাইম টু টাইম আমাদের কাছে যা ডিসক্লোজ করার কথা বলেন, সেটা খানা জরিপের নামে হোক বা সেটা বিভিন্ন সময় আপনারা যেই তালিকা বা যেই হিসাব আমাদেরকে দেন, সেই হিসাব নিয়েও কিন্তু বড় প্রশ্ন আছে। সুতরাং এগুলো আমি ছোট উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। বড় বড় ক্ষেত্রে আপনারা অন্যান্য দেশের সাথে সম্পর্ক রক্ষা করবার ক্ষেত্রে আপনাদের লেজিট মানে আপনাদের ক্ষমতায় থাকবার জন্য বা ক্ষমতায় আসবার জন্য কাকে কি দিচ্ছেন, কাকে কিভাবে তুষ্ট করছেন আমরা জানি না। এবং বিএনপি পনেরো বছর ক্ষমতার বাইরে, সতেরো বছর ক্ষমতার বাইরে, ওয়ান ইলেভেনের পর থেকে দু হাজার ছয় সালের পর থেকে কিন্তু বিএনপি আর রাষ্ট্র ক্ষমতায় নাই। সুতরাং বিএনপি সব বিদেশিদের তুষ্ট করে, বিদেশি প্রভুদের তুষ্ট করে, আওয়ামী লীগ করে না, এই কথাটাই খুব হাস্যকর। বিদেশি প্রভুদের তুষ্ট করে যদি বিএনপি করতোই তাহলে আপনাদের জায়গায় আজকে বিএনপির থাকার কথা। এই পনেরো বছর ধরে ভোট ছাড়া আপনাদের ক্ষমতায় থাকবার কোনো কারণ নাই।